যারা সেলুন এবং পার্লারে কাজ করেন তাদের জন্য সুখবর। সুখবরটা হচ্ছে এই যে পোড়াদহ সিএনজি স্ট্যান্ডের সঙ্গে লাগোয়া যে কাঠদহ যে রাস্তা ঢুকলো, এই যে এখানে দেখতে পাচ্ছেন দেশি বিদেশি কেচি এখানে বিক্রয় করা হয় এবং এখানে ধার দেওয়া হয়। তাছাড়াও এখানে আপনি ওই যে বটি থেকে শুরু করে যে কোনো জিনিস এখানে ধার করে নিতে পারবেন। আর এই যে দেখেন, দেশি থেকে শুরু করে বিদেশি যাদের কেচি দরকার, চুল কাটা বা হ্যাঁ পার্লারের জন্য, হ্যাঁ সব ধরনের কেচি এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড, বিসমিল্লাহ কে জিসান। আধুনিকভাবে আধুনিক মেশিন দিয়ে সেখানে ধার করে থাকে এবং নতুনগুলোও বিক্রি করে। আর দাও কাঁচি যেগুলো আছে এগুলো আপনারা এখান থেকে শান করে নিতে পারবেন। এই দেখেন, এগুলো বানায় অলরেডি রেডি করে রাখেছে, এখান থেকে আপনি নিতে পারবেন। এই যে কেচি এখন ধার করা হচ্ছে, যেগুলো হচ্ছে দর্জি কাজ করে যারা, তারা তাদের এই কেচিগুলো সুন্দর করে আবার ধার করলে আবার 1 বছর 2 বছর ওর চলে যাবে, নতুন কেনা লাগবে না। একবার কিনবেন আর প্রতি বছর বছর ধার দিবেন।